Hello, welcome to Souvik film review and analysis. আমি সৌভিক, আর এই ভিডিওতে কথা বলবো বাংলাদেশের নাটক হাজত নিয়ে, যেটা ডিরেক্ট করেছে ভিকি জাহেদ এবং এখানে ফিচার করেছে তৌসিফ মেহবুব, রাশেদ মামুন অপু এবং আরও অনেকে। তো এই নাটকটা হচ্ছে ভিকি জাহেদেরই খুব ফেমাস নাটক বা ফ্র্যাঞ্চাইজি পুনর্জন্ম, তার হচ্ছে এটা প্রিকুয়েল। তো কেমন হলো, কেমন লাগলো নাটকটা জানবো আজকের ভিডিওতে। So let's start. এখানে গল্প সে আমি খুব বিশেষ কিছু বলছি না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাজত মানে বুঝতে পারছি যে এটা একটা জেল হাজতেরকে কেন্দ্র করে গল্প, যেখানে দেখতে পাচ্ছি যে তৌসিফের ক্যারেক্টারটাকে ইকবাল সাহেব, তো ইকবাল হককে অ্যারেস্ট করা হচ্ছে একটা ছাগলকে সে চাপা দিয়েছিল সেই কারণে। বাট সেটাই মূল কারণ নয়, কারণ সে একজন অন ডিউটি অফিসারকে ঘুষ দিচ্ছিল, তো সেই কারণে সেটাই মূল কারণ, সেই কারণে তাকে অ্যারেস্ট করা হচ্ছে, তাকে হাজতে রাখা হচ্ছে। তার সাথে রয়েছে আরও দুজন কয়েদি, দুজন ক্রিমিনাল। এবারে কি হয় জানতে গেলে তোমাকে ক্লাব 11 এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকটা দেখে নিতে হবে। লেন্থ হচ্ছে 1 ঘন্টা সামান্য কিছু কম, ওই 57 মিনিট বা 58 মিনিট লেন্থ আর কি। তো প্রথম হচ্ছে যে মানে কী কী আর ভালো লাগলো, তো ভালো বলতে এখানে যেটা বলতে চাচ্ছি যে এর স্ক্রিন প্লেটা কিন্তু টাইট এবং টান টান। হ্যাঁ, নাটকের লেন্থ খুব বেশি হয় না। হ্যাঁ, পুনর্জন্মের লাস্ট পার্টটার লেন্থটা অনেক বড় ছিল, 2 ঘন্টা 21 মিনিট ছিল, যেটা একটা বলতে গেলে ফিচার ফিল্মের মতো। এবার নাটকের যে ক্ষেত্রে কী হয়, যেহেতু লেন্থটা তো খুব বেশি হয় না, মোটামুটি 1 ঘন্টা 1.25 ঘন্টার মধ্যেই সারা হয় আর কি, জেনারেলি আমরা দেখতে পাই আর কি, বড় জোর 1.5 ঘন্টা হয়। তো বলবো যে সেদিক থেকে দেখতে গেলে স্ক্রিন প্লে টাইট, টান টান, একদম টু the point narrative. শুরুর দিকে কিছু কমেডি রয়েছে, যে কমেডিগুলো কিন্তু আমার জন্য বেশ ভালোভাবে ওয়ার্ক করেছে। কিছু পোকিং রয়েছে, সেগুলো বেশ ভালো লাগে, মজা লাগে এগুলো আর কি। এবারে ওই হাজতের মধ্যে যখন থ্রিলের পোর্শন ঢুকছে, যখন টেনশন ঢুকছে, সেটা কিন্তু বেশ ভালোই, মানে বলবো যে সেগুলো খুব বিশাল কিছু হাই দিয়ে সেটা আমি বলবো না, সেটা কিন্তু বেশ ভালোই, ঠিক আছে। সেখানে সামান্য একটু হলেও কাইথির সাথে মিল পায়, যদিও কাইথির গল্প আর এর গল্প কিন্তু আলাদা, কিন্তু হ্যাঁ স্টিল বলবো যে সেখানে যেরকম একটা থ্রিল আমরা দেখতে পাই বা ফিল করি, সেটা কিন্তু অবশ্যই বেশ ভালো, বেশ প্রশংসনীয়। এবারে শেষে গিয়ে ক্লাইম্যাক্সে গিয়ে একটানে বলতে গেলে দুটো টুইস্ট আসে, যেগুলো কিন্তু বেশ ভালো। ভিকি জাহেদ এটা হচ্ছে একদম কমফোর্ট জোন। ভিকে যেটা করে থাকে তার কাজ সবই কাজ বলতে গেলে মানে প্লট হেভি হয়, যে শুরু থেকে দর্শককে আমি এটা ধোঁয়াশায় রাখবো বা কিছু হয়তো হিন্ট দিতে দিতে যাব, শেষে গিয়ে আমি এমন কিছু টুইস্ট দেবো যেটা অডিয়েন্স শক পেয়ে যাবে, ঠিক আছে। এবারে প্রশ্ন হচ্ছে যে এই যে আমি বললাম যে এটা পুনর্জন্মের প্রিকুয়েল, এটা কি জোর করে না? আমার কিন্তু মনে হয় যেটা জোর করে ঢোকানো হয়েছে আর কি, ঠিক আছে। মানে একটা হিন্ট করে দিয়ে রাখলো যে অ্যাকচুয়ালিতে মানে পুনর্জন্মের ঘটনা এখানেও কীভাবে হয়েছে, কিন্তু একটা হিন্ট কিন্তু দিয়ে রাখলো, কিন্তু সেটা কিন্তু অবশ্যই বেশ কিন্তু ভালো কিন্তু, ঠিক আছে। মানে কখনো মনে হলো না যে পুনর্জন্মের ফ্র্যাঞ্চাইজি এই যে ফিরিয়ে নিয়ে আসলো সেটা কোথাও কিন্তু জোর করে ঢোকানো কিন্তু মনে হলো না আর কি। এর সাথে সাথে বলি, এখানে পারফরমেন্স সবারই ভালো। এখানে তৌসিফের কাজ আমার বেশ ভালো লেগেছে, রাশেদ মামুন অপু বেশ ভালো। এখানে প্রত্যেকে যারা যে অভিনয় করেছে সবার এখানে কিন্তু বেশ ভালো, বেশ ভালো কাজ প্রত্যেকের এখানে আর কি। Production value, making, camera work সেগুলো অবশ্যই ভালো, সিনেমাটোগ্রাফি বেশ ভালো। মানে নাটকের নিরিখে দেখতে গেলে কিন্তু মানে বেশ ভালোই, মানে প্রোডাকশন বেশ যথেষ্ট ভালো কিন্তু, ঠিক আছে। মানে চিপ লাগে দেখতে এটুকু বলতে পারি আর কি। আর নেগেটিভ পয়েন্ট আমাকে সেভাবে কিছু মনে হয় না, বা থাকলেও সেটা খুব একটা নোটিসেবল নয়। ওভারঅল বলবো যে এই নাটকটা আমার বেশ ভালোই লেগেছে। আমি থ্রু আউট বলতে গেলে শুরু থেকে নিয়ে এনজয় করেছি নাটকটা, বোর করেনি কোথাও আর কি। একদম to the point narrative, to the point কাজ, একদম এক চান্সে দেখে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। তো যারা এখনও কাজটা দেখোনি তারা ইউটিউবে যাও, গিয়ে হাজত নাটক বলে সার্চ করো, ক্লাব 11 এন্টারটেনমেন্ট চ্যানেল থেকে তোমরা নাটকটা পেয়ে যাবে। তাই কাজটা দেখো, নাটকটা দেখো, দেখে কমেন্টের কাজটা তোমাদের কীরকম লাগলো। আর যারা নাটকটা দেখেছো তোমাদের ওপিনিয়ন প্লিজ কমেন্ট বক্সে শেয়ার করো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটাকে প্রেস করে দেবো এরকম আরও রিভিউ পাওয়ার জন্য। আর আমার সঙ্গে জুড়তে চাইলে আমার Facebook link দেওয়া থাকে নিচে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা আমার সঙ্গে সেখান থেকে ফ্রেন্ড হতে পারি। ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you for watching, thank you for your support. দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। Till then, tata.